লাল হয়ে গেছে একবার।
আসসালামু আলাইকুম everyone, welcome to RaTuli's vlog. আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব আমাদের চাঁদপুরের সেকেন্ড vlog। গ্রামের বাড়িতে গিয়ে আরাত সোনা এত উৎফুল্ল হয়ে গিয়েছে যে সে এই তো দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি সারাক্ষণ তার চলছিলই।
আল্লাহ, পা ছিলছে।
তো সে হুট করে যেহেতু পাকা রাস্তা ছিল পড়ে গিয়েছে এবং তার পা ছিলে গিয়েছে।
না, নামায় দাও এখন।
আর এখানে তার ছোট মামা তাকে এত বেশি আদর করছে যে সে কোলে নিয়ে নিয়েছে, আমাকে বকা দিচ্ছে যে কেন এখানে ছাড়লে, ওকে এখন মাটির ওইখানে নিয়ে ছাড়বো, ওইখানেই ও হাঁটবে আর এই রাস্তায় হাঁটবে না।
হ্যাঁ, ওই জায়গায় তো এটা ইয়া তো পাথর না এনে।
তো আরাতের ছোট মামা সবসময়ই এরকম করে। আরাতের ছোট মামা যেহেতু মাদ্রাসায় থাকে, আরাতকে সচরাচর দেখতে পারে না। যখন আম্মুর কাছে শুনে যে আরাত একটু ব্যথা পেয়েছে বা খাট থেকে পড়ে গিয়েছে কিংবা আরাতের একটু জ্বর হয়েছে, তখন সাথে সাথে মাদ্রাসা থেকে আমাকে ফোন দিবে যে কেন ওকে দেখে রাখো না, ও কেন এত ব্যথা পায় বা কেন এত জ্বর আসে, মানে একটু খবরদারি করতে থাকে। ভাগিনাকে এত বেশি ভালোবাসে। আর এই জিনিসটা আমি অনেক বেশি enjoy করি, আমার অনেক বেশি ভালো লাগে যে এই যে আরাতের মামারা, আরাতের খালামণি সবাই আরাতকে এত কেয়ার করে, আরাতের এত যত্ন নেয়, এত ভালোবাসে। আসলে পরিবারের সবার ভালোবাসা পাওয়া অনেক বড় ভাগ্যের ব্যাপার। আর আরাত সোনা মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ভাগ্যবান যে সে তার পরিবারের সবার অনেক বেশি আদর পায়, ভালোবাসা পায়।
আম্মু, এদিকে এদিকে এদিকে, এই টুকু টুকু, এদিকে এদিকে,
এ তো দেখতেই পাচ্ছেন আরাত সোনা খোলামেলা এবং ছাড়া পেয়ে সে একদম হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, তাকে ধরেই রাখা যাচ্ছে না।
এসে এদিকে আসো।
মূলত একটু একটু বোঝার পর থেকে আরাত সোনা এই প্রথমবার গ্রামে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন সে তার ছোট মামাকে আদর দিচ্ছে। আরাত সোনা আসলে আদর বলতে এটাই বোঝায়, সে হামি দেওয়ার সময় একটু কামড় দিয়ে দেয় এবং সে মনে করে এটাই তার আদর। তো আমি বসেছিলাম, আমি বললাম যে মাকে একটা আদর দাও, এবং সে এসে আমাকেও একটা বেশ জোরে কামড় দিয়ে আদর দিয়ে চলে গিয়েছে আবার দৌড়ে। তো আরাত সোনা এই তো সবসময় এরকমই করতে থাকে, আর ওর দুষ্টুমি আমরা সবাই মিলে enjoy করি। তারপর আমরা চলে এসেছি আমার নানু বাড়ির বাগানে। তো এইখানে এটা হলো টিটবেরি বলে, আর আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় নুনছা। তো এইটা হলো এখন আমরা গাছ থেকে পাড়ছিলাম। আরাতের ছোট মামা গাছে উঠে গিয়েছে, আমরা দেখলাম যে গাছে প্রচুর নুনছা হয়ে আছে। তো আমরা এগুলোকে পাড়ছিলাম যে আমরা এগুলোকে আজকে মাখিয়ে খাবো। নুনছা হলো পাকলে অনেক বেশি মিষ্টি লাগে, আর কাঁচা থাকতে একটু টক মিষ্টি টকটাই বেশি লাগে। আসলে গ্রামের বাড়িতে সিজনে গেলে সবকিছুই খাওয়া যায়, কাঁঠাল, আম, তারপর বিভিন্ন রকমের দেশি ফল, এগুলো খেতে বেশ ভালো লাগে। ঢাকা শহরে আসলে এগুলো পাওয়া যায় না সচরাচর।
মজা।
তো ওই তো গ্রামে গিয়ে আমরা এগুলো পেয়ে গিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পাচ্ছেন যে এগুলো কতটা টক।
টক।
আমরা সবাই টক খেতে অনেক বেশি পছন্দ করি, তো সেজন্য গ্রামের বাড়িতে যখনই যাই প্রত্যেক দিন দুপুরবেলা একটা না একটা টকের জিনিস থাকেই। আমরা এই তো চালতা ভর্তা খাই, না হলে আমড়া ভর্তা, যেটার যখন সিজন থাকে আমরা তখন সেটাই খাই।
কি খাও, একটু খাও।
তাছাড়া এই টিট বেরিটা আরাত সোনাও অনেক বেশি পছন্দ করেছে, দেখতেই পাচ্ছেন। আরাত সোনা মোটামুটি টক খেতে অনেক ভালোবাসে, আর সে এইটা পেয়ে তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। টুকটুক করে কামড় দিয়ে এই টিটবেরিটা খাচ্ছে, তার আসলে অনেক বেশি পছন্দ হয়েছে। আমরা অনেকগুলো টিটবেরি পেরে ফেলেছি, এখন আমরা এগুলোকে পুকুর পাড়ে নিয়ে যাব, সেখানে আমরা ভালো মতো পরিষ্কার করে এগুলোকে ধুয়ে নেব। পুকুর পাড়ে আসার পর দেখলাম যে মামির একটা হাঁস গাছের উপর বসে আছে।
তোর মতন আচার তোর কাছ থেকে
তো সেটা দেখে অনেক বেশি ভালো লাগলো। আর এই তো সবাই সবকিছু নিয়ে এসেছে, আমরা এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু আধা ছেঁচা করে নিচ্ছি, না হলে ভালো লাগবে না খেতে। তারপর এর সাথে আমি এখন লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিব। যারা চিনি খায় তারা চিনি দিবে। আমি একটু চিনি দিয়েছি কারণ এটা প্রচণ্ড টক ছিল, তো চিনি দিলে একটা ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। অনেকেই টকের মধ্যে চিনি পছন্দ করে না, বাট আমার কাছে ভালোই লাগে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে যে আপনাদের অঞ্চলে এটাকে কি নামে ডাকে, কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। এখানে আমি ভর্তা মাখাতে মাখাতে দেখলাম যে নাহিদ পুকুরে নেমে গিয়েছে এবং সে গাছে উঠে দুষ্টুমি করছে, গাছ থেকে পুকুরের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ছে। আরাতের বাবাকে দেখাচ্ছে যে ভাইয়া দেখেন আমি এটা পারি সেটা পারি, তো সে তার স্কিল দেখাচ্ছিল আর আরাতের বাবা সেটা বসে বসে video করছিল। নাহিদ হলো আমার ছোট মামার একমাত্র ছেলে এবং সে যথেষ্ট ভালো একটা বাচ্চা এবং দুষ্টুও বটে।
দাও আমার মুখে একটু।
ইতোমধ্যে আমার টিটবেরিটা মাখানো হয়ে গিয়েছে। এবার আমি আরাতের বাবাকে দিচ্ছি যে তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। আরাতের বাবার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন সে কিন্তু টক অত বেশি খেতে পারে না, আর অল্পতেই সে বলে যে এটা অনেক বেশি টক। তো তার কাছে এটা অনেক বেশি টক লাগছে, কিন্তু তবুও সে খাচ্ছে, বলছে টক লাগছে কিন্তু এটা অনেক বেশি মজা, এটার টেস্টটা অনেক ভালো। তো সে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। আমাদের টক মিষ্টি ঝাল ভর্তা খাওয়ার পর আমরা উঠানে চলে আসি। আর এখানে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত রকমের ফুল ফুটে আছে। যেহেতু এটা বর্ষার সিজন, আর বর্ষার সিজনে অনেক ধরনের ফুল ফোটে, দেখতে অনেক বেশি সুন্দর লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে। এখানে আমি দেখলাম যে খুব সুন্দর একটা সুপারি পাতা আছে, তো আমি ভাবলাম যে সুপারি পাতার মধ্যে আরাছোনাকে বসিয়ে টানবো। আমরা ছোটবেলায় যেই খেলাটা অনেক বেশি খেলেছি, যারা ছোটবেলায় গ্রামে বড় হয়েছে তারা এই খেলাটা সম্পর্কে অবশ্যই জানবে। আমি সুন্দর দেখে একটা বড় দেখে সুপারি পাতার খোল বেছে নিয়েছি। এবার আমি এটাকে সুন্দর করে আরাছোনাকে বসানোর জন্য রেডি করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার মামাতো ভাই বোন, তারপর আমার খালাতো ভাই শাহিদ, সবাই এসেছে। শাহিদ এখানে আরাছোনাকে কোলে নিয়ে একটু দুষ্টুমি করছিল, আরাছোনাকে শিখিয়ে দিচ্ছিল যে নাহিদকে তোপ দিয়ে দাও, একটু বকা দিয়ে দাও। তো নাহিদ আরাছোনার সাথে দুষ্টুমি করছিল, শাহিদের সাথে দুষ্টুমি করছিল। তারপর শাহিদ আরাছোনাকে এই সুপারি পাতার খোলের মধ্যে বসিয়ে দিয়েছে। আরাছোনা যেহেতু প্রথমবারের মতো এটাতে বসেছে, সে একটু আনইজি ফিল করছিল, সে ভয় পাচ্ছিল, তাই সে কান্না শুরু করে দিয়েছে। তারপর সবাই মিলে তাকে একটু ইজি করেছি এবং তারপর সে একটু হেসেছে। সে আসলে তার একটু বুঝতে দেরি হয়েছে। অতঃপর নাহিদকে বললাম যে তুই আরাছোনাকে কোলে নিয়ে বস, তাহলে আরাছোনা অনেক বেশি মজা পাবে। আর দেখতেই পাচ্ছেন আরাছোনা কতটা enjoy করছে। আমি আর আরাছোনার ছোট মামা মিলে এই সুপারি পাতাটা টানছিলাম আর আরাছোনা তো বেশ মজা করছে। আরাছোনা বড় হলে তার এই শৈশবের স্মৃতিগুলোই তার মনে পড়বে বারবার, সে গ্রামের বাড়িতে গিয়ে কি কি করেছিল, তাছাড়া তাকে আমি চেষ্টা করব সবসময় গ্রামের বাড়ির এই আবহাওয়া দেখানোর, তাহলে তার ছোটবেলাটা যদি অনেক বেশি ভালো কাটে তাহলে সে বড় হয়েও অনেক বেশি ভালো থাকবে, উৎফুল্ল থাকবে। আরাছোনাকে খেলাধুলা করানোর পর ওকে আমি একটা সুন্দর ফুল ছিঁড়ে কানে গুঁজে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ তাকে কতটা কিউট লাগছে। গ্রামের বাড়িতে গেলে আমরা সবসময় সকাল সকাল ঘুম থেকে উঠে যাই, প্রায় 7টা বাজলেই আমরা ঘুম থেকে উঠে যাই, ঘুম অটোমেটিক্যালি ভেঙে যায়। তারপর এই তো আমাদের এইসব দুষ্টুমি চলতে থাকে। নানুর বাড়িতে কিছুক্ষণ দুষ্টুমি করার পর তারপর আমরা চলে এসেছি আমার নানুদের, মানে আমার নানাদের পুরান বাড়িতে। এখানে আমার নানারা আগে থাকতো, আমার নানার অন্য ভাইরাও এখানে থাকে, আর নানারা আলাদা গিয়ে পাশেই আরেকটা জায়গা কিনে সেখানে আবার নতুন করে বাড়ি করেছে। তো এখানেও আমাদের নানাদের জায়গা জমি আছে। তো আমরা এখন আমার নানার পুরান বাড়িতে এসেছি। এখানে আমরা শুনেছি যে একটা দেশি ফল, সেটা হলো কাউ ফল। তো কাউ ফলের গাছ আছে এবং সেখানে কাউ ফল আছে। তো সেই জন্য আমরা সবাই মিলে আবার চলে আসলাম কাউ ফল গাছে হানা দিতে, যে আমরা কাউ পারবো, কাউ খাবো। এখানে আমার আরেকটা নানুর গাছে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কাঁঠাল হয়ে আছে একদম গাছের গোড়া থেকে আগা পর্যন্ত। আর এখানে নাদিয়া কাঁঠালগুলোকে দেখছে যে একটাও পেকেছে কিনা। তারপর এখানে আমি, আম্মু, তারপর আরও বাকিরা সবাই মিলে আমরা দেখলাম যে গাছে অনেক কাউ আছে, কিন্তু গাছে উঠবে কে, এই সবাই এটাই ডিসিশন নিচ্ছিল, কারণ গাছটা একটু হেলানো এবং অনেক উঁচু। তারপর অনেক চেষ্টার পর আমরা ফাইনালি এই কাউগুলো পাড়তে পেরেছি এবং কাউগুলো ছিল সবুজ। পাকা কাউগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি হয়, কিন্তু কাঁচা কাউ অনেক বেশি টক হয়। তো সেই জন্য এখানে আম্মু এই তো কাউগুলো খোসাসহ সেদ্ধ করে নিয়েছে, তারপর এগুলোকে সুন্দর করে ম্যাশ করে নিয়েছে, তারপর এটার সাথে লবণ, মরিচ এবং চিনি মিক্স করে এটাকে সুন্দর করে মাখাচ্ছে। আপনারা কারা কারা কাউ ফল চিনেন তারা আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের গ্রামের বাড়িতে এই কাউ ফলটা আছে কিনা। এখানে আমি আরাতের বাবাকে কাউ ফলটা খাওয়াচ্ছিলাম যে দেখো এটা কেমন। আরাতের বাবা কাউ ফলটা অনেক বেশি পছন্দ করেছে, সে বলল যে এটা আমি কখনো খাইনি, কিন্তু এই ফলটা আসলেই অনেক বেশি মজা। সে পাকাটাও খেয়েছে আবার কাঁচাটাও খেয়েছে। আমরা মোটামুটি এই ধরনের টক ভর্তা টর্তা খেয়ে তারপর সবাই মিলে গোসল করে রেডি হয়ে গিয়েছি, কারণ আমাদের একটা দাওয়াত ছিল। মূলত আমার জ্যাঠাতো বোনের মেয়ের শ্বশুরবাড়িতে দাওয়াত ছিল, অর্থাৎ আমার ভাগ্নির শ্বশুরবাড়িতে আমরা যাচ্ছি। এখানে আম্মু, তারপর আরাতের বাবা, নাদিয়া, নাহিদ, তারপর আরাতের ছোট মামা, আমরা সবাই মিলে রেডি হয়ে গিয়েছি। আরাতের নানা আর আরাতের বড় মামা অন্য গাড়িতে ছিল। আমার ভাগ্নির শ্বশুর বাড়িতে গিয়ে সবাই জুমার নামাজটা সেরে নিয়েছে। আর এই তো যেহেতু আমার ভাগ্নির শ্বশুর বাড়ি, তার মানে আমরা কিন্তু শ্বশুর শাশুড়ি হয়ে গিয়েছি। আমরা কিছু ছবি আর video করে নিয়েছি, তারপর এখানে খাবার দাবার সার্ভ করে দিয়েছি আর আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। মাশাআল্লাহ অনেক কিছুর আয়োজন করেছে। এখানে খাসি ছিল, মুরগি ছিল, ইলিশ মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, করলা ভাজি ছিল, আরো অনেক কিছু ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার উপরে চলে এসেছি। এখানে বসেছিলাম আমি আর নাদিয়া, আর আরাধনা এটা দুষ্টুমি করছে। আরাধনাকে দেখতে এখানে আরো তিনটা বাবু এসেছে, তো ওদের সাথে আরাধনা দুষ্টুমি করছে আর বাবুগুলো আরাধনাকে অনেক বেশি আদর করছে। আরাধনা কোথায় গেলে একদম বাবুদের সাথে মিশে যায়, আর বাচ্চারাও আরাত সোনাকে অনেক বেশি আদর করে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এবছর গ্রামের বাড়িতে গিয়ে আমরা প্রায় 2টা বিয়ের দাওয়াত খেয়েছি, তারপর আরও অনেক বেশি enjoy করেছি। আমরা গ্রামে গিয়ে প্রায় 8 থেকে 10 দিনের মতো ছিলাম এবং প্রত্যেকটা দিন আমরা অনেক ভালো কাটিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের গ্রামের বাড়ির ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আশা করি আমাদের গ্রামের ভিডিওগুলো আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা আমাদের গ্রামের বাড়ির নেক্সট video আপনাদের সাথে শেয়ার করব। ততদিন আমাদের সাথেই থাকবেন। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।